জীবিকা ইএমআরআই হায় হায়। জীবিকা ইএমআরআই হায় হায়। ইএমইপিএম এর এই ব্রিটিশ শাসন মানছি না, মানবো না। আজকে এই কোম্পানির ব্রিটিশ শাসন মানছি না, মানবো না। বাঁকুড়া জেলার ইএমইপিএম হায় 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 হায়। বাঁকুড়া জেলার ইএমইপিএম এর ব্রিটিশ শাসন মানছি না, মানবো না। আজকে বাঁকুড়া জেলার পাইলট অ্যাটেন্ডেন্টের এই উপরে এই ব্রিটিশ শাসন মানছি না, মানবো না। বিনা কারণে অন্য জেলায় ট্রান্সফার করা হচ্ছে, মানছি না, মানবো না। বিনা কারণে অন্য জেলায় ট্রান্সফার করা হচ্ছে, মানছি না, মানবো না। বিনা কারণে শোকজ করে বসিয়ে দিয়ে বেতন কাটা হচ্ছে, মানছি না, মানবো না। বিনা কারণে শোকজ করে অন্য বেতন বসি করে দিয়ে বেতন কাটা হচ্ছে, মানছি না, মানবো না। আজকে ইএমই পিএম এর অত্যাচার মানছি না, মানবো না। আমাদের এই অ্যাম্বুলেন্সকে প্রপার মেনটেনেন্স করতে হবে, করতে হবে। আমাদের এই অ্যাম্বুলেন্সে অক্সিজেন সিলিন্ডার দিতে হবে, দিতে হবে। আমাদের এই অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন নেই, হিউমিডিফায়ার নেই, দিতে হবে, দিতে হবে। আজকে আমাদের এই পেশেন্টকে পরিষেবা দিতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হচ্ছি, তার সমস্যার সমাধান করতে হবে, করতে হবে। আমাদের বেতন টাইমে দিতে হবে, দিতে হবে। আমাদের এই বেতন টাইমে দিতে হবে, দিতে হবে। দেখুন, আমাদের এই কর্মবিরতি, আমরা আংশিক কর্মবিরতি যেটা রেখেছি, আগামীকাল থেকে আমরা ঠিক করেছি সম্পূর্ণভাবে কর্মবিরতি করব। এর প্রচুর সমস্যা, একটা আধটা নয়। আজকে দেখুন, দীর্ঘ 6 বছর এই কোম্পানিটায় আমরা কাজ করছি, আমাদের কোম্পানি আমাদের উপরে নানানভাবে অত্যাচার করে যাচ্ছে। আজকে দেখুন, গাড়িগুলোর প্রপার মেনটেনেন্স করানো হচ্ছে না। আজকে গাড়িতে অক্সিজেন সিলিন্ডার নেই। আপনি আমার জেলার বেশ কিছু গাড়িতে দেখতে পাবেন, একটা অ্যাম্বুলেন্স গাড়িতে অক্সিজেন সিলিন্ডার নেই, সাইরেন মেশিন নেই, হুটার নেই, হর্নটাও ঠিকঠাক বাজে না, গাড়িতে স্টেপনি নেই। আজকে পাংচার হয়ে গেলে যে আমরা একটা স্টেপনিকে চেঞ্জ করব, তার জন্য jack, jack rod, wheel wrench নেই। আজকে অ্যাম্বুলেন্সে যেগুলো থাকা দরকার, আজকে দেখুন, হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে হ্যান্ড স্যানিটাইজার বলুন বা আমাদের যা কিছু প্রয়োজন, আমাদের যা কিছু দরকার থাকে, সেগুলো আমাদের কোম্পানি থেকে আমাদেরকে দেওয়া হয় না। আজকে ডেলিভারি কিট নেই, যেগুলো আমাদের কোম্পানি থেকে দেওয়ার কথা আছে বা যেগুলো শুরুতে আমরা পেয়েছি। তো আর তাছাড়াও আজকে আমাদের যে সমস্ত আমরা শ্রমিকরা যারা কাজ করছি, তারা টাইমে বেতন পায় না। আমাদের লাস্ট বেতন বৃদ্ধির কোনো মা বাবা নেই। কোনো মাসে 50 টাকা, কোনো বছর 50 টাকা, কোনো বছর 200 টাকা, কোনো বছর 500 টাকা। আজকে দেখুন, লাস্ট 2 বছর আমাদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। এইসব বেশ কিছু দাবি নিয়ে, মোটামুটি 20টা দাবি নিয়ে আমাদের এই চলছে এইসব।
বলছি, আপনাদের এই যে কর্মবিরতি করছেন, তাতে করে কি আপনাদের রোগী পরিষেবা থেকে কোনো কিছু প্রবলেম হচ্ছে কিছু?
দেখুন, রুগী আমরা কর্মবিরতি যখন রাখিনি তখনও রুগী পরিষেবা থেকে রুগী পরিষেবায় সমস্যা হতো। আজকে এটা নতুনত্ব কিছু নয়। আজকে এই যে সমস্যাগুলো বললাম, আজকে একটা বাচ্চা রেফার করলে গাড়িতে অক্সিজেন নেই, অক্সিজেন মাস্ক নেই। আজকে দেখুন গাড়ি স্টেপনি নেই, সেই জায়গা থেকেও একটা পেশেন্ট রেফার পেশেন্ট নিয়ে যেতে নিয়ে যেতে গাড়ি কোথাও পাংচার হয়ে গেলে জ্যাক রড হুইল রেঞ্জ নেই, সেখানেও আমরা সমস্যায় পড়ে থাকি। আবার একটা অন্য গাড়ি 3 ঘন্টা 4 ঘন্টা পর এসে সেই পেশেন্টকে পৌঁছায়।
এই গাড়িতে লাইট নেই, অক্সিজেন মানে কোনো রকমের দুর্ঘটনা হলে তখন কি করেন?
দুর্ঘটনা করলে আজকে পেশেন্ট পার্টির কাছে আমাদেরকে সমস্যায় পড়তে হয়, আমরা যারা ফিল্ডে যারা পেশেন্ট পরিষেবা দিচ্ছি আমাদেরকেই সমস্যায় পড়তে হচ্ছে।
এই যে গাড়ির রাত্রেবেলায় বললেন যে গাড়ির লাইট নেই, লাইট নেই তো মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা হবে, কিছু কি করবো, পেটে দায় করতে হচ্ছে, করার কিছু নেই।
এই দুর্ঘটনা ঘটে গেলে তার দায় কি আপনাদের উপরেই নিতে হয়? গাড়ি বাগানো মেনটেন খরচা তখন কি হয়?
দেখুন, দুর্ঘটনা ঘটে গেলে আমাদের বসিয়ে দেওয়া হয় পাইলট অ্যাটেন্ডেন্টকে এবং তার পকেট থেকে মানে টাকা দিয়ে ওই গাড়ির কাজ করাতে হয়, আর না হলে বেতন থেকে প্রত্যেক মাসে মাসে টাকা কেটে নেয়।
আচ্ছা, এই যে আপনাদের কি কোনো জেলাতে অন্য কোথাও কোনো স্থানান্তরিত পর্যন্ত করতে পারে এরকম কিছু?
না, এরকম কোনো ইয়ে নেই, কিন্তু এরকম করা হয়, আমাদেরকে ধমকি চমকি দেওয়া হয়। এবং যদি কেউ আমরা যখন খুব যখন ওনাদের উপরে বলি যে এগুলো না করলে আমাদের গাড়ি চালানোর সমস্যা হচ্ছে, তখন আমাদেরকে অন্য জেলায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে।
এই যে হঠাৎ করে দেখলাম যে কতজনকে আপনাদের জেলা থেকে প্রায় 20 জনের মতো লোককে তারা শোকজ করেছে, হঠাৎ কারণটা কি?
কারণ এই তো আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আজকে মুখ খুলছি, আমরা নিজেদের প্রাপ্য অধিকার নিয়ে আজকে কথা বলছি, আজকে গাড়িগুলোকে প্রপার মেনটেন্যান্স করানোর কথা বলছি, আজকে একটা অ্যাম্বুলেন্সে যা কিছু থাকার দরকার সেগুলো আমরা যখন চাইছি তখন আমাদেরকে এইরকমভাবে করা হচ্ছে।
আচ্ছা, আপনারা কত দিন পর্যন্ত এই কর্মবিরতি ডাক দিয়েছেন?
দেখুন, আমাদের সাথে কোম্পানি যতদিন না বসে আমাদের এই সমস্যার সমাধান নিয়ে কথা বলছেন এবং এই যে অন্যায়ভাবে যতদিন না আপনাদের এই শোকজ যে করা হচ্ছে সেগুলোকে যতক্ষণ না কোম্পানি যতদিন না উইথড্রল করবে, আমরা আগামী দিনে আরও আন্দোলনকে আরও আমরা বৃহত্তর একটা পথে নিয়ে যাব। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি।
তাতে করে কি রোগী পরিষেবা দিচ্ছেন না বন্ধ রাখছেন?
না, রুগী আমরা এমার্জেন্সি পরিষেবাটা দিচ্ছি, কিন্তু এই এমার্জেন্সি পরিষেবাটাও আমরা আশা করছি যে আর বেশি দিন হয়তো দিতে পারবো না। কারণ আমাদের 13 তারিখ থেকে এই কর্মসূচি আমরা শুরু করেছি, তার ধরুন এক মাস আগে থেকে আমরা লেবার কমিশনে 4বার চিঠি করেছি, আমরা জেলার সিওএমএইচ স্যারদের চিঠি করেছি, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের চিঠি করেছি এবং আমরা স্বাস্থ্য ভবনে চিঠি করেছি। আমরা এমন কোনো জায়গায় আমাদের এই সমস্যার কথা জানাতে বাকি রাখিনি, কিন্তু আজ পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধানের জন্য কোনো জায়গা থেকে আমরা কোনো রকম সদুত্তর পাইনি।
কিভাবে আপনারা 11,000 সামথিং বেতন নিয়ে কিভাবে আপনারা দিনের পর দিন ডিউটি করছেন?
করার কিছু নেই, না হলে আজকে ধরুন কি করব বলুন,
11,000 টাকায় সংসার চলে, আপনাদের খাওয়া দাওয়া কীভাবে করেন?
কিছু এই টাকা থেকেই সব কিছু। আজকে আমাদের পরিবার, ফ্যামিলি, বাবা মা, হ্যাঁ, কেউ অসুস্থ হলে ওষুধ কেনা থেকে শুরু করে অন ডিউটি বলুন অফ ডিউটি বলুন, আমাদের খাওয়া খরচ সব এখান থেকেই।
আচ্ছা, আপনারা তো দেখেছিলাম যে সবাই ঘরেতে বসে থাকলো কোভিডের সময় 2 বছর ধরে সবাই বাড়িতে বসে থাকলো, আপনারা কিন্তু পরিষেবা দিয়ে গেছেন, এমনই ছবি কিন্তু আমরা দেখেছি। কিভাবে দিতেন, কিভাবে একটু যদি বলেন।
দেখুন, ওই শুধুমাত্র কাজটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এই মহামারী কোভিডের সময় আমরা এই যে পরিষেবা দিয়েছি, তার জন্য আমরা কিচ্ছু পাইনি। এমনকি আমাদের কোম্পানির তরফ থেকে হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে স্যানিটাইজার থেকে শুরু বলুন বা আমাদের পিপিই কিট আমরা পাইনি। হসপিটালের সাথে সুসম্পর্ক থাকার জন্য হসপিটাল থেকে এগুলো দেয়া হতো এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই ধরনের পরিষেবাটা দিয়ে গেছি। কোম্পানি তার জন্য আমাদেরকে একটা টাকাও এক্সট্রা দেয়নি কিছু।
এই যে গাড়ির ভাঙাচোরা অবস্থায় রয়েছে, এই গাড়ি যদি না বাগানো হয়, আপনারা কি এই গাড়িতে আপনারা পেশেন্ট নিয়ে যেতে পারবেন? না এটা আপনাদের এটা নিয়ে যাওয়াটা উচিত এইসব গাড়িতে?
না, আমাদের দেখুন, করার কিছু নেই। পেশেন্টের কথা চিন্তা করেও আমাদেরকে অনেক সময় নিজেদের জীবন ঝুঁকি নিয়ে আমাদেরকে করতে হচ্ছে। কিন্তু আজকে এমন একটা জায়গায় আমরা পৌঁছে গেছি, গাড়িগুলোর এই বেহাল অবস্থা আমরা সম্ভব হয়ে উঠছে না আমাদের পক্ষে। তার ফলে আমরা নানান জায়গায় নানান দপ্তরে চিঠি করে আজকে আমরা একটা ডেট দিয়েছিলাম যে 12 তারিখের মধ্যে আমাদের যদি এই সমস্যার সমাধান করার জন্য কোম্পানি যদি আমাদের সাথে বসে একটা আলোচনার জায়গায় আসে এবং আমাদের এই সমস্যার সমাধান করেন, তাহলে আমরা এই ধরনের কোনো রাস্তায় হাঁটবো না। কিন্তু কোম্পানির কোনো মাথা ব্যথা নেই এইসব আমাদের সমস্যাগুলো নিয়ে। তাই আমরা 13 তারিখ থেকে এই আংশিক বিরতি আমরা এই কর্মসূচিটা পশ্চিমবাংলার 18টা জেলা জুড়ে একসাথে আমরা করছি।
আপনারা বাঁকুড়া জেলায় কতজন রয়েছেন?
আমরা বাঁকুড়া জেলায় 200 জন আছি,
200 জনই আপনারা এই আংশিক কর্মবিরতি দিয়েছেন।
আংশিক কর্মবিরতি রেখেছি। কিন্তু আমরা আগামীকাল থেকে আমরা ঠিক করেছি সম্পূর্ণভাবে কর্মবিরতি রাখব।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলেন।
সন্দীপ নাগ, বাঁকুড়া জেলার পাইলট।
ঠিক আছে। সমস্যা আজকে আপনারা হঠাৎ কর্মবিরতি করলেন কেন?
আমাদের সমস্যা বহু রকম। আমাদের এক গাড়ি ঠিকমতো মেনটেন্যান্স হয় না, বিনা মেনটেন্যান্স অবস্থাতে আমাদের গাড়ি পরিষেবা দিতে হচ্ছে পেশেন্ট পার্টির কথা চিন্তা করে। আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, বেতন ঠিকমতো নির্দিষ্ট টাইমে পাচ্ছি না, এইসব অনেক কিছুই অসুবিধা হচ্ছে, যার জন্য আমরা কর্মবিরতি করতে বাধ্য হয়েছি।
এই যে দেখলাম যে ভিতরে অ্যাম্বুলেন্সের ভিতরেতে অক্সিজেন মাস্ক, অক্সিজেন সিলিন্ডার, অনেক গাড়িতে দেখলাম যে আবার হর্ন নেই, লাইট নেই। কীভাবে আপনারা এসব এই গাড়ি নিয়ে রোগী পরিষেবা দিচ্ছেন কীভাবে?
দেখুন, অক্সিজেন মাস্ক তো নেই, অক্সিজেনের হিউমিডিফায়ার যে আছে তাও অনেক সময় ভাঙাচোরা। আমরা বারংবার অফিস কর্তৃপক্ষকে বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, তা সত্ত্বেও তারা দিচ্ছি দেবো এই করছে। আমাদের গাড়ি যেমন কোনো জ্যাক নয়, জ্যাক রড নেই, যে হুইল রড নেই, দীর্ঘদিন তো বলা সত্ত্বেও যে পাঠিয়ে দেবো, এই করবো সেই করবো, অনেক কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু কোনোটাই কার্যকরী হচ্ছে না। তা সত্ত্বেও আমাদের
মানে কোথাও কি মনে করছেন যে নতুন মালপত্র গাড়ির জন্য মেনটেন্যান্সের জন্য আসছে, কোথাও কি একটা গোলমাল মনে করছেন কি?
হ্যাঁ আসছে, নিশ্চয়ই আসছে, নাহলে অফিস থেকে জানানো হচ্ছে, কিন্তু অফিস বলছে হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, কিন্তু এই আমাদের জেলার কর্তৃপক্ষ কোনো রকম সেগুলো আমাদের গাড়ির কাছে আসছেই না।
এই যে গাড়ির মেনটেন, পেট্রোল, ডিজেল বলুন, আপনার এই যে মোবিল বলুন, কিভাবে আপনারা এইভাবে চালনা করেন কীভাবে?
হ্যাঁ, ডিজেল মোবিলটা আমাদের ডিজেল যেটা আছে, আমাদের যে ফুয়েল আমাদের অফিস থেকেই করানো হয়, কারণ আমাদের অনলাইন নেওয়া আছে, কার্ড আছে। আর ডিজেল ফিজেল, আর তাছাড়া মোবিল যেটা হচ্ছে, যেটা আমাদের 10,000 করেছে, সেটা আমাদের 80,000 পর্যন্ত চলছে গাড়ি, তারপরে চেঞ্জ হচ্ছে।
টোটাল তো সম্পূর্ণ বেআইনি, যা গাড়ির বিরুদ্ধে যাকে বলে, গাড়ি আইনেতে যে আছে এটা কোনো রকমের চাকা বিট ওলা গাড়ি থাকতে হবে, টোটালি সমস্ত কিছু।
স্টেপনি নেই, স্টেপনি নেই। দেখুন আপনি এই গাড়িগুলোর দু তিনটে গাড়িতে যাচ্ছে তো এর কোনো স্টেপনি নেই। বিনা স্টেপনিতে আমাদেরকে পেশেন্ট বহন করতে হয়। কোথাও রাস্তাঘাটে যদি কোনো কারণে পাংচার বা কোনো কিছু হয়, তখন আমাদের এক তো জ্যাক রড নেই, প্লাস স্টেপনি নেই। অন্য গাড়ি এসে 2 ঘন্টা 3 ঘন্টা পরে গাড়ি এসে তাদেরকে সার্ভিস দিচ্ছে সেই পেশেন্টকে, সেই পেশেন্ট আমাদের উপরে হামলা করছে।
অ্যাম্বুলেন্সের মানে বাধ্যতামূলক হচ্ছে অক্সিজেন সিলিন্ডার বা অক্সিজেন মাস্ক, যেটা দেখলাম যে গাড়ির মধ্যে নেই। যে কোনো মুহূর্তে যদি প্রসূতি মা বলুন, শিশু বলুন, যদি দুর্ঘটনা ঘটে যায় বা সাধারণ মানুষের, সেক্ষেত্রে আপনারা তার দায় কে নেবে?
তাই দায়ী তো আমাদেরকে নিতে হয়, যেহেতু আমরা ফিল্ডে কাজ করছি। ঊর্ধ্বতন পক্ষ তখন হাত তুলে দেয় যে আমরা কিছু জানি না, হ্যাঁ সব সব হেনস্থা হতে হচ্ছে আমাদেরকে পেশেন্ট পার্টির কাছ থেকে।
তার জন্য কি হেনস্থার শিকার আপনারা হয়েছেন?
অনেকবারই হয়েছি।
কি মানে আপনারা কি আপনাদের আধিকারিকরা হেনস্থা করছে না এমনি সাধারণ পেশেন্ট
না, সাধারণ পাবলিকও করছে, আধিকারিককে যদি যখন বলা হচ্ছে যে এই নেই, তখন বলছে যে তোমরা যেখানে পাচ্ছ সেখানে কাজ করতে চলে যাও, এখান থেকে এখানে যেমন আছে সেই হিসেবে তোমাদের কাজ করতে হবে, না তোমাকে অন্য ডিস্ট্রিক্টে ট্রান্সফার করে দেওয়া হবে।
শোকজ করে খেয়েছেন
হ্যাঁ, শোকজ খেয়েছি এবং আমি ডিউটিতে থাকিনি, তা সত্ত্বেও আমাকে শোকজ লেটার পাঠানো হয়েছে কাল, আগামী গতকাল।
গতকাল? আপনার নাম?
গতকাল আমার অথচ ডিউটি থাকিনি না, তা সত্ত্বেও আমাকে শোকজ লেটার পাঠানো হয়েছে।
ডিউটি থাকেননি? আপনার নাম পরিচয়টা?
আমি হিমাদ্রি চন্দ্র, কোতুলপুর বেস থেকে কথা বলছি।
ঠিক আছে। থাকে কীরকম টার্গেট থাকে আপনার?
হ্যাঁ, টার্গেট থাকে বলতে মাসে 6000, নাহলে প্রতিদিন 200 কিলোমিটার উপরে করতে হবে। যদি আবার বলি যে নাইট অফ করবো, 200 কিলোমিটার ছুটেছিস, নাইট অফ করবি, এরকমও কথা বলা হয়।
হুম। আচ্ছা, আপনাদের প্রতি সপ্তাহে যে ছুটিগুলো সাধারণ মানুষদের জন্য থাকে, সেগুলো কি আপনারা পান?
না না না,
ছুটি পান না আপনারা? 24 ঘন্টা আপনাদেরকে ডিউটি করতে হয়,
হ্যাঁ, সবটাই ম্যানেজ করতে হয়,
সবটাই।
ম্যানেজ করে চালাতে হয়।
ম্যানেজ করে চালাতে হয়। মনে করুন আমার মায়ের শরীর খারাপ, আমাকে ম্যানেজ করতে হবে।
সময় মতো বেতন পান? ম্যানেজ করতে হবে, মানে ছুটি পাবেন না আপনি।
হ্যাঁ, না না না,
আপনার তো হিসাবে তো প্রত্যেকটা সরকারি কর্মচারীদেরই তাদের একটা ছুটির নির্দিষ্ট সময় থাকে, পর্যন্ত থাকে, আপনাদের নেই, অ্যাডজাস্ট করে চলতে হয়।
হ্যাঁ ছুটি থাকে কিন্তু আমাদের নেই, আমাদের অ্যাডজাস্ট করে চলতে হয়।
আচ্ছা, আপনাদের এই বেতন সময় মতন পান? পরিষেবা বেতন পান না?
না না, কখনো 20 তারিখ, কখনো 22 তারিখ। এখন দোকানে খেতে গেলে যদি বলি ধার করে খাবো, বলে না হবে না, তোদের কোনো দিন ঠিক নেই।
কত টাকা করে বেতন পান আপনারা?
11,000 সামথিং।
11,000 সামথিং। 11,000 আপনারা সংসার চালাতে পারেন?
কোনোদিন সম্ভব কি? একটা মানুষের, যে কোনো মানুষের, একটা কেউ যদি মাঠে খাটে তারও প্রতিদিন 300 টাকা 400 টাকা বেতন আছে, 500 টাকা বেতন আছে, তাহলে সংসার চলে না। আমাদের কী করে চলবে?
এই সকাল থেকে গাড়ি নিয়ে বেরোন, তো আপনার পকেট থেকে খেতে হয় না অন্য কোনো খাবার ব্যবস্থা কোথাও করা আছে?
না, সব পকেট থেকে
11,000 টাকার থেকেই আপনাকে খেতে হয় প্রতিদিন।
সব খেতে হয়,
তিন বেলা খেতেও তো 200 টাকা খরচা আছে।
খরচা আছে, ওইভাবেই চলতে হয়, ধার দেনা করে।
তা কীভাবে চালান আপনারা? ধার দেনা করেই চালান।
হ্যাঁ, সুপ্রতি দাস, পার্থ স্যারের পাইলট।
আপনার নাম পরিচয় একটু বলেন। ঠিক। আপনারা হঠাৎ করে এই কর্মবিরতি করতে গেলেন কেন? কিভাবে আপনারা রুগী পরিষেবা দিবেন এরপর?
না, কর্মবিরতি করতে আমরা বাধ্য হয়েছি, কেননা অ্যাম্বুলেন্স যে আসে, অ্যাম্বুলেন্সগুলোতে আমাদের মানে একটু অ্যাম্বুলেন্স হওয়ারই যোগ্য নয় এগুলো, যেগুলো আরটিও ফিটনেসের আগের দিন কী হয়, রতনপুর আমাদের যে সেন্টার আছে সার্ভিসিং, সেখানে গিয়ে তার নতুন পার্টস লাগানো হয়, আবার সার্ভিসিং করানোর পর ওই ফিটনেস হয়ে যাওয়ার পর আবার সেগুলো খুলে নেওয়া হয়। তো আমরা এগুলো করতে বাধ্য হয়েছি, কেননা শুধু আমাদের জীবনের ঝুঁকি তো নয়, আমাদের জীবনের সঙ্গে সঙ্গে জনগণের জীবনও কিন্তু বিপন্ন। কিন্তু তাহলে আমরা এটা করতে বাধ্য হয়েছি, আমাদের করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই সমস্যাগুলো মিটিয়ে দেয় তাহলে আমরা এগুলো তুলে তুলে দেবো, কিন্তু যদি না তুলে দেয় আমরা কিন্তু আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে কিন্তু নামতে বাধ্য হব।
এই ভাঙাচোরা গাড়ি নিয়ে কি রুগী পরিষেবা দিতে পারেন? এটা কি
না, দেওয়া যায় না, কিন্তু জনগণের কথা নিজের কথা চিন্তা করে কী করবো, জীবনের ঝুঁকি নিয়ে করতে হয়। এই যে বিনা কারণে আমাকে একটা শোকেজ লোকেট পাঠিয়ে দিয়েছে, কেননা এগুলো অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলাম বলে, এরকম আমার জেলাতে অনেককে পাঠিয়েছে।
আপনাকে শোকজ করেছে?
শোকজ করেছে, আমি ডিউটিতে ছিলামই না। আবার এরকম অনেককে হ্যাঁ শোকজ করেছে।
আপনি ডিউটিতে ছিলেন না শোকজ করেছে?
এটা ওনারা, এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষই জানে, জিজ্ঞাসা করেছিলাম, বললো যে আমি বলতে পারবো না, এটা আমাদের উত্তর, এটা আমাদের পাওনা আর কি।
কারা শোকজ করলো? কারা?
এটাই।
আপনার নাম পরিচয়টা বলুন।
রাধাকান্ত মণ্ডল, জয়পুর বেসের EMT।
ঠিক আছে।
ওই গাড়িটা কেমন আছে?
পাদানি নাই, পাদানি নাই, লাফিয়ে ঝাঁপিয়ে হাইড্রোসিল হয়ে গেলে চেপে চেপে মারে।
আচ্ছা, পাদানি নয়, এটা বড় ভালো করে তো। এই যে পাদানি নয়।
পাদানি।
পাদানি।
দড়িতে বাঁধা আছে।
এই গাড়িটা অবশ্যই পাঠানো দরকার।
পাদানি।
প্রবলেম আছে গো?